আসসালামু আলাইকুম গাইস, আজকে গরুর মাংস দিয়ে আমি বিরিয়ানি তৈরি করে দেখাবো। আমি 2 কেজি গরুর মাংস কেটে নিলাম। মশলাগুলো এখন আমি ব্লেন্ড করে নেব।
ये नजर भी अजीब इसने देखे थे मंजर
কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, মাওয়া,
देख के तुझे एक दफा को ना देखा कभी।
জায়ফল, জিরা, এগুলো এখন ব্লেন্ড করব।
मेरी जिंदगी
আমি এখন গোস্তটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম,
मेरी जिंदगी है तू,
লবণ দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব, বেলেন করা মশলা,
कभी ना बिछड़ने के वास्ते ही तुझसे जुड़े हैं हाथ मेरे।
পরিমাণ মতো সস দিয়ে দিলাম,
कभी ना बिछड़ने के वास्ते ही तुझसे जुड़े हैं हाथ मेरे।
পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
छोड़े वहाँ भी तू रहना साथ मेरे।
सच
এখন আমি টক দই দিয়ে মশলাটা মিক্স করব।
आज भी हो देख के तुझे एक दफा फिर
এখন গোস্তগুলো দিয়ে দিব এবং 20 মিনিট গোস্তটা আমি রান্না করে নেব।
तू शाम है सुकून की, चैन की घड़ी है तू, मेरी जिंदगी है तू।
গোস্তটা রান্না করা শেষ। এখন আমি হাঁড়িটা নামিয়ে নেব। আমি বিরিয়ানির জন্য 2 লিটার পানি গরম করে নেব। 2 কেজি চালের জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
कोई मेरे
কিছু এলাচ, দারচিনি একসাথে দিয়ে দিলাম। তেজপাতাও দিয়ে দিলাম।
जलता है ये दिल मेरा, ओ यारा जितनी
পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম।
देखती है तू
मेरी जिंदगी,
লবণ দিয়ে দিলাম।
मेरी जिंदगी है तू।
পেঁয়াজ ভাজা শেষ, এখন চালটা দিয়ে দেব।
मेरी जिंदगी है तू।
এখন চালটা 5 মিনিটের মতো ভেজে নেব।
मेरी जिंदगी है तू।
আমার চাল ভাজা শেষ, এখন রান্না করা গোস্তটা দিয়ে দিব।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব।
গোস্ত দেওয়া শেষ হলো, এখন এক গ্লাস তরল দুধ দেব।
নয়নে রাখিব,
যেই পানিটা আগেই গরম করে রেখেছি সেই পানিটা এখন আমি দিয়ে দেব।
বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পরিব, অন্য কেউ
এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব,
ওহে শ্যাম।
সাথে এক চামচ চিনি দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য দমে দেব।
বুকের মাঝে
এখন একটু ঘি দিয়ে দেব।
ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
ঘি দেওয়ার পর 5 মিনিটের জন্য আবারও রেখে দেব।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি, সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দিব।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ
ফাইনালি বিরিয়ানিটা হয়ে গেল।
ये नजर भी अजीब थी, इसने देखे थे मंजर सभी। देख के तुझे एक दफा फिर किसी को ना देखा कभी।
मेरा पहला।